হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। Jhuma ji sorts চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি একটি চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো। দেখো বন্ধুরা, আমি কড়াটা গরম হতে দিয়েছি আর তাতে দিয়েছি সর্ষের তেল। যেহেতু আমি চিকেন রান্না করব তার জন্য তেল তো দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম দেখো তেলের মধ্যে হলুদ। তেলটা তো গরম হয়ে গেছে, তোমরা তো ধোঁয়া দেখতেই পাচ্ছ, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তার উপর আমি দিয়ে দিলাম আলু। হলুদ দিয়েছি যাতে না তেল ঠিক রয়, তার জন্য হলুদটা দেওয়া হয়েছে। আর আলুটা তারপরে দিয়ে দিলাম। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি আলুটা যখন কড়াতে দিই তখন কিন্তু নুন দিইনি, তোমরা চাইলে নুন দিতে পারো, আর আমিও দেবো নুন, তোর সাথে দেখতেই পাবে আমি নুন দেবো। দেখো আমি ভালো করে কিন্তু আলুটাকে নেড়ে নিচ্ছি। অনেকটা মোটামুটি তেল দিয়েছি আলুটাকে নাড়ার জন্য। আমার মনে হলো আর একটু হলুদ দেওয়া দরকার, সেজন্য আমি একটু হলুদও দিয়ে দিয়েছি। তো দেখো আর একটু হলুদ দেওয়া দরকার এই জন্যই, আলুর কালারটা একটু হলুদ হবে, সাদা থাকবে না, সেই জন্য আমি একটু হলুদটা দিয়েছি, বেশি করে অ্যাড করেছি আর কি। আর এই দেখো নুন দিচ্ছি, তোমাদের যেটা আগেই বললাম, তোমরা নুন আলু ভাজার সময় দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি আলু ভাজার সময় নুন দিই, সেই জন্য আমি নুনটা কিন্তু অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, কড়াটা হাই ফ্লেমে দিতেই পারো, তবে কন্টিনিউ একটু নাড়তে হবে, না হলে কিন্তু কড়ার তলাটা ধরে যেতে পারে, সেই জন্য কিন্তু খুব সাবধানে নাড়তে হবে। আর এই দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি এপিট ওপিট ভালো করে নেড়েই যাচ্ছি, একদম ফ্রাই যতক্ষণ না ভালোভাবে হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকছি। আমার কড়াটা হাই ফ্লেমেই দেওয়া আছে, তোমরা চাইলে লো ফ্লেমেও দিয়ে ভাজতে পারো। দেখো আলুটা কিন্তু আমি অনেকটাই ভেজে ফেলেছি, আর আলুর কালারটা কতটা চেঞ্জ হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা তুলে নেব একটা জায়গাতে। এই বাটিটাতে আমি কিন্তু আলুগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আলুগুলো যদি পড়ে যায় সেই কারণে আমি কিন্তু একটা কি দুটো আলু এইভাবেই তুলছি। তো দেখো আমি কিন্তু সমস্ত আলু কিন্তু আস্তে আস্তে তেলের ওপর থেকে তুলে নিচ্ছি। তো আমার তো আলু ভাজা হয়ে গেল, আলু ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াতে কিন্তু কিছুটা তেল আছে, এই তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। বেশি তেল আমি এখানে ব্যবহার করব না, আর ঘরোয়া উপকরণে যেহেতু রান্না করব এত তেল তো লাগেও না, সেজন্য আমি কম তেলেই রান্না করব। দেখো এর ওপর আমার কুচনো পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এই কুচনো পেঁয়াজ কিন্তু দিতেই হয় মাংসতে, তো পেঁয়াজ আদা রসুন মাস্ট দিতে হয়, সেগুলোই দিয়ে দেবো এইভাবে। দেখো আমি পেঁয়াজটা দিয়েও তার মধ্যে হলুদ দিলাম, আমি চাইছি যেন না ঠিকরে আসে। তোমরাও কিন্তু এইভাবে পেঁয়াজ দিয়েও কিন্তু হলুদের ব্যবহার করতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা নেই তরকারি। তবে আন্দাজ মতো সমস্ত ক্ষেত্রে হলুদটা দিতে হবে, হলুদ বলো নুন বলো ঝাল সমস্ত কিছুই। এবারে আমার কিন্তু তেলটা একদমই ঠিক হচ্ছে না, কারণ আমি দিয়েছি হলুদ। দেখো পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ব্রাউন ব্রাউন মতো যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো। আর যখন দেখবো ব্রাউন ব্রাউন হয়ে গেছে তখন আমি চিকেনটা দেবো। আর তার আগে পেঁয়াজটা যখন আমি ভাজছি, পেঁয়াজের সাইডে কিন্তু আমি রসুনটাও ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালো মতো নাড়াচাড়া করেছি। এরপর কিন্তু আমি তলায় দিয়ে দিচ্ছি রসুন। দেখো বন্ধুরা, আমি কিন্তু পরিমাণ মতো যতটা লাগে ততটাই রসুন কিন্তু দেবো, অতিরিক্ত কোনো কিছুই আমি দিচ্ছি না। দেখো রসুনটা যতটা লাগছে আমি ততটা রসুন কিন্তু ওখানে অ্যাড করেছি। রসুনটা সাইডে দিয়েছি, অনেকে রসুনটা আগে দিয়েও ভাজতে পারো, আবার অনেকে পেঁয়াজ ভাজার সাইডে কিন্তু এইভাবে রসুনটা ভেজে নিতে পারো। আমার এই পদ্ধতিটা সহজ মনে হয়, তো সেই কারণে আমি এই পদ্ধতিটাই করেছি। তোমরা এই টিপসটা ফলো করো বা এইভাবে এই পদ্ধতিতে রান্না করো, দেখবে তোমাদের রান্না দারুণ লাগবে, দারুণ খেতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি এই যে রসুনটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ যেন চলে যায় সেই মতো ফ্রাই করতে হবে। এমনকি রসুনটা পুড়ে গেলেও চলবে না, এমনকি রসুনটা কাঁচা থাকলেও চলবে না, এমনভাবেই ভাজতে হবে। দেখো আমি কিন্তু ভালো করে রসুন এবং পেঁয়াজ দুটোকে মিশিয়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর করে আমরা এই দেখো আমি ভেজে নিচ্ছি। আমরা ভেজে নেবো এইভাবেই, তো তোমরা এইভাবে ভেজে নেবে, রসুনের কাঁচা গন্ধ কিন্তু একদম থাকবে না। দেখো বন্ধুরা, আমি কিন্তু কড়াই ভালো করে নাড়তে থাকছি। এরপর যখন দেখছি যে পেঁয়াজটা একটু ব্রাউনি ব্রাউনি হয়ে যাচ্ছে, ব্রাউন কালার হচ্ছে, আস্তে আস্তে পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব।
দেখো প্রথমেই কিন্তু চিকেনের লেগ পিস দিয়ে দিলাম। লেগ পিস কিন্তু খেতে খুবই ভালো লাগে, অনেকে লেগ পিস খায় আবার অনেকে লেগ পিস খায় না। কিন্তু তোমরা কারা কারা লেগ পিস খাও তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কারা লেগ পিস খেতে পছন্দ করো। লেগ পিস তো অনেকেই খায়, তো লেগ পিস ভালোও লাগে খেতে, লেগ পিস কিন্তু খেতে সত্যিই ভালো লাগে। তো তোমরা কমেন্ট করবে অবশ্যই লেগ পিস কারা খাও। আর এদিকে দেখো আমি কিন্তু হলুদ দিয়ে দিলাম, আমি চিকেনেও একটু হলুদ দিয়ে দিলাম, কারণ দেখো চিকেনটা সাদা হয়ে আছে, যেটা আমার ভালো লাগছে না, আমার একটু হলুদ না হলে ভালো লাগে না, সেই জন্য আমি চিকেনের উপর একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে একটু হলুদ হলুদ লাগে আর কি। আমি তো এরপর আরও হলুদ অ্যাড করব, এটুকুই দিলে তো আর হবে না, আরও একটু হলুদ আমাকে অ্যাড করতে হবে। সেই জন্য দেখো আমি অল্প পরিমাণে হলুদ দিয়েছি। আর তলায় যে মশলাটা করছি, যেটা পেঁয়াজ ছিল রসুন ছিল, সেটা আমি ভালো করে চিকেনটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে 500 গ্রাম মতো চিকেন, 500 কি 600 গ্রাম মতো চিকেন ছিল, অল্প করেই রান্না করছিলাম। এই যে আমি কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি কড়াতে যেন লেগে না যায়, সেই মতো আমি গ্যাসটা আপ ডাউন করছি। তোমরাও কিন্তু আস্তে আস্তে লো ফ্লেমে দিতে পারো, হাই ফ্লেমেও দিতে পারো, তবে লো ফ্লেমে দিয়ে করলে তলায় ধরে যাওয়ার ভয় থাকে না। এদিকে দেখো আমি কিন্তু খুব ভালো করে নেড়ে নিচ্ছি কড়াতে, একটু ভাজা ভাজা করে নেবো পুরোটাই একদম সুন্দর করে। এই দেখো আমি বারবার হলুদ দিচ্ছি, হলুদ দেওয়ার চেষ্টা করছি, সমস্তটা মানে হলুদ দেওয়ার চেষ্টা করছি। তরকারিটা হলুদ হবে তো ওই কালারটা হলুদ হবে, সেই জন্য আমি কিন্তু বারবার একটু একটু করে হলুদ দিচ্ছি। খুব বেশি তো দেওয়া যায় না, অল্প অল্প করে হলুদ দিয়ে নাড়ছি। অনেকে একবারেই হলুদ অনেকটাই দিয়ে দেয়, তো সেটা আমি পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করছি, সেটাতে যদি গুলিয়ে যায় সেই কারণে কিন্তু আমি অল্প অল্প করে হলুদ দিচ্ছি। আমি কিন্তু নুনের ব্যবহার এখনও করিনি বন্ধুরা, নুনের ব্যবহার আমি কিন্তু করব, তো এখন কিন্তু করিনি। আমি এখন জাস্ট হলুদটাই দিয়েছি তরকারিতে, এখন কিচ্ছু দেওয়া হয়নি। এখন কিন্তু অনেক কিছুই দেওয়া বাকি আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ভালো করে যতটা কষাতে পারবে সবাই, রান্না মানে যতটা কষা ভালো হবে খেতে কিন্তু ততটাই ভালো হবে, সেই জন্য কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। দেখো বন্ধুরা আমি কিন্তু কষছি ভালো করে, এটা কিন্তু সুন্দর করেই কষছি, যেরকমভাবে কষতে হয়। আমি কিন্তু খুব ভালো মতো চিকেনটাকে কষে নিচ্ছি। চিকেনটা কিন্তু কষা প্রায় হয়েই আসছে। আমি কিন্তু অনেকক্ষণ ধরেই চিকেনটাকে কষিয়েছি। কষা যত ভালো হবে খেতে ততই ভালো হবে রান্নাটা। দেখো আমি একটু কাঁচা লঙ্কা ওই চিকেনের ওপরে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাটা তোমরা পেঁয়াজের সাথে দিতে পারো, আমি চিকেনের সাথে দিই, তোমরা পেঁয়াজের সাথেও দিতে পারো। আমি চিকেনের ওপরে দিয়েছি কাঁচা লঙ্কাটা। দেখো আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। খুব ভালো মতো কষাতে হবে কিন্তু, বেশ টাইম নিয়ে কষাতে হবে, তবে তরকারির খেতেও ভালো হবে আর রান্নাটা খুব সুন্দর হবে।
আমি কিন্তু কষাচ্ছি বন্ধুরা খুব ভালো করে দেখো। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। যে লঙ্কা গুঁড়োটা আমাদের প্রয়োজন, মানে সেই লঙ্কা গুঁড়োটাই আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। তো প্রত্যেকে এরকম লঙ্কা গুঁড়ো দিয়ে দিও। লঙ্কা গুঁড়োর ঝালটা যতটা যে পরিমাণে, যতটা যে খাও, যেমন খাও, ঠিক তেমনভাবে লঙ্কার পরিমাণটা বুঝে শুনেই দিও। আমি এতটুকুই ঝাল খাই, তো সেই জন্য আমি এতটুকুই ঝাল দিলাম। এই ঝালটা দেওয়া আমার মানে দেখো আর একটু ঝালও দিলাম। আমি একটু বেশি ঝাল খাই, মোটামুটি খাই, খুব বেশি না খুব কমও না, মিডিয়াম খাই। তো সেই জন্য আমি এই রকম ঝালের পরিমাণটা রেখেছি। তোমরা তোমাদের পছন্দ মতো ঝাল দিও, যেটা তোমরা খাও, যেভাবে পছন্দ করো সেরকমভাবে দিও। আর এদিকে দেখো আমি কিন্তু ঝাল দিয়েছি। এবার তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা। তো আদা বাটাটা কিন্তু আমি দিয়ে একটু মোটামুটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আদা বাটা দিয়ে তো বেশিক্ষণ আবার এইভাবে মিশাতে নেই, সেটার জন্য সেটা তো সবাই জানো। আমি অনেক আগে আরও ভিডিওতে তোমাদেরকে বলেছি, যে আরও রেসিপি যেগুলোতে বলেছি যে আদা বাটা তো তেতো হয়ে যায় যদি আদা বাটা দিয়ে খুব বেশিক্ষণ ধরে কষানো হয়। তো সেই জন্য দেখো আমি আদাটা দিয়েছি ঠিকই, তবে আমি কিন্তু আদাটা দিয়ে কিছুটা মানে খুব বেশি কষানো তো যাবে না, আমি অল্প অল্প করে কষাচ্ছি। আর এদিকে দেখো আমি ভাবছি এবার জল দিয়ে দেবো। সাইডে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এদিকে দেখো আমি ভাবছি যে এতে এবার একটু জল অ্যাড করে দেবো, কারণ বেশিক্ষণ তো কষাবো না আদাটা দিয়ে, সেই জন্য। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু তলায় মানে একদম যেন শুকনো শুকনো হয়ে আসছে গ্রেভিটা। গ্রেভিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে আসছে। আমিও চাইছি গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে আসুক। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু সামান্য জল ওতে ছিল, আর এতে একটু কিন্তু গরম মশলা বাটা সেটা দিয়ে দিলাম। সামান্য জল আর গরম মশলা বাটা আমি দিয়ে দিলাম, যেহেতু আদা দিলে একটু জল দিতে হয় সেই মতো দিয়ে দিলাম। আর জল দিলে কষানোটা এখানে ভালো হবে, সেই কারণে আমি জলটা অ্যাড করেছি। তো দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে পুরোটাকে কষিয়ে নিতে হবে, পুরো মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কতটা ভালো হয়েছে দেখো, কিন্তু তেলও ছাড়তে শুরু করছে আস্তে আস্তে। সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে করতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু খেতে ভালো হবে না বন্ধুরা। খুব আস্তে আস্তে রান্নাটা করতে হবে, ধীরে ধীরে করতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত উপকরণ যা যা দেওয়ার দরকার সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এইবারে আমি সব তো দেওয়ার পরে আমার এবার প্রয়োজন জল, তো সেই জলটাও আমি দিয়ে দেবো। আমি ভাবছি আরও একটু কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি আরও একটু কষিয়ে নিয়েছি। কালারটা কেমন হচ্ছে সেটা তোমরা বলো, কষাটা কেমন হচ্ছে সেটা তোমরা বলো। এটা কষা হয়তো হবে না, এটা আমি একটু ঝোলই করব, সেই জন্য আমি এটা কষা রাখবো না, আমি এটা ঝোল ঝোলই নামিয়ে নেব। তো দেখো তাও কষাটা কতটা সুন্দর হয়েছে। এবার দেখো আমি এতে একটু কিন্তু জল ছিল সেই জলটুকু দিয়ে দিলাম। কোনো কিছু নষ্ট আমি করি না, সেই জন্য আমি জলটুকু ফেললাম না, যেটুকু ছিল দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে আরও ভালো করে কষছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এতে আলু অ্যাড করতে ভুলে গেছিলাম, একটু আগে আলুটা অ্যাড করতেই পারতাম, ভুলে গেছিলাম। কিন্তু এরপর দেখলাম যে আলুটা তো ভাজা ভালোভাবেই আছে, সেই জন্য আলুটা আমি একটু শেষের দিকে দিলাম। জল ঢালার ঠিক আগের মুহূর্তে আমি আলুগুলো দিয়েছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে যে গ্রেভি করছি বা গ্রেভির সঙ্গে চিকেন আলু সমস্ত কিছু মিশ্রণটা, পুরো মিশ্রণটা আমি এইভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো কতটা দেখতে ভালো লাগছে তোমাদের কাছে, দেখো আমার তো ভালোই লাগছে কষাটা। তো সেই জন্য আমি এতে এতক্ষণ কিন্তু কোনো নুন আমি ব্যবহার করিনি, নুনের ব্যবহার করিনি। তো দেখো বন্ধুরা, এখন আমি নুন দিয়ে দিলাম, নুনের ব্যবহার করছি। খুব পরিমাণ মতো আন্দাজ মতো বুঝে নুনটা দিতে হবে। তো যদি তোমরা কেউ নুন কম খাও তো সেক্ষেত্রে নুন কম দেবে, কিন্তু নুন এখানে পরিমাণ মতো দিলেই টেস্টি হয় বেশি। আমি নুন খাই সেই জন্য আমি নুন বেশি করেই দিয়েছি, তবে খুব বেশি নয়, যেটা তেতো হয়ে যেতে পারে সেরকমও নয়, যেটা এর স্বাদ বাড়াবে, যেটুকুতে এর স্বাদ হবে সেটুকু নুন এখানে দিতে হবে। তো সমস্ত নুন টুন আমার দেওয়া হয়ে গেছে, নুন পরিমাণ মতোই আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমার কষাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে, কষাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে বন্ধুরা। আমি কিন্তু দেখো একটু জল দিয়ে দিলাম, আমি কিন্তু এতে একটু জল দিয়ে দিলাম। এই যে জলটা দেওয়ার পর কিন্তু আমি আরও ভালো করে চিকেনটাকে নাড়তে থাকবো। জল দিলে গ্রেভিটা ভালো আসে, গ্রেভির কালারটা ভালো আসে, সেই জন্যই তো জলটা দিতে হয়। জল দিলে গ্রেভির কালারটা সত্যি ভালো আসে, সেই জন্য আমি জলটা দিয়েছি। গ্রেভিটা কত সুন্দর হয়েছে জলটা দেওয়ার পরে, তোমরা দেখো যে গ্রেভির কালারটা কতটা সুন্দর হয়েছে।
তো আস্তে আস্তে নাড়তে থাকবো এইভাবেই, তোমরাও এইভাবেই প্রসেস করে নাড়বে। আর আমার কষানো প্রায় হয়েই এসেছে, কিন্তু আমি আরও বেশি করে কষাচ্ছি যাতে খেতে ভালো হয় বা খেতে টেস্টি হয়। এই জন্য যতটা কষাবে, যতক্ষণ ধরে কষাবে খেতে ততটাই তো বেটার হবে। সেই জন্য এরকমভাবে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরেই। দেখো চিকেনগুলো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে কিন্তু আমার চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে প্রায় চিকেন সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে নিয়েছিলাম বন্ধুরা, দেখো একটু চাপা দিয়ে নিয়েছিলাম, একটু জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার জল দিয়ে আমার তরকারিটা ফুটে গিয়েছে। দেখো কতটা দেখতে কেমন কি হয়েছে দেখো তোমরা। আমার তরকারিটা কিন্তু হয়ে এসছে, ফুটছে, আমি এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, তোমাদের এই মানে রান্নার রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও বন্ধুরা। এই দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা। টাটা।